এমন একটা যুগে চলে এসেছি কিংবা এমন একটা সময়ে যখন যার সাথে কথা বলি সেই হতাশাগ্রস্ত কিংবা আমি নিজেই হতাশাগ্রস্ত। তো এইখান থেকে আসলে আমাদের বের হওয়ার রাস্তা নিজেদেরকেই খুঁজে বের করতে হবে, সে রাস্তাটা কেউ খুঁজে দেবে না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page. তো আজকে আম্মু রান্না করছে হচ্ছে সবজি khichuri, যেটাকে ল্যাটকা খিচুড়িও বলি। তো কীভাবে রান্না করছে সেই recipe টাই শেয়ার করবো আপনাদের সাথে, আর কিছু কথা বলবো। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের ভিডিওটা জুড়ে আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। তো এদিকে হচ্ছে আম্মু পেঁয়াজ কষিয়ে নিয়ে তারপরে হলুদ মরিচ আদা রসুন সব কিছু দিয়ে সবজি khichuri রান্না করতে নর্মাল বেসিক যে মশলাগুলো ইউজ করে সেগুলো দিয়ে চাল ডাল দিয়ে দিল। তারপরে সবজি দিয়ে দিল আলু আর হচ্ছে এখন গরম পানি। তারপরে আদার্স মানে বাকি সবজিগুলো দিয়ে দিল একে একে। এখানে ছিল হচ্ছে সিম, তারপর গাজর, লাউ, মানে শীতকালীন যে সবজিগুলো থাকে, ফুলকপি। তো এই খিচুড়িটা আমাদের ঘরে আসলে প্রচুর রান্না করা হয়, কারণ আমরা সবাই অনেক পছন্দ করি, বিশেষ করে আম্মু আর আমি সবজি khichuri খুবই পছন্দ করি। আর সাথে চিকেনও থাকবে, কারণ একেবারে সবজি khichuri খাই না, সাথে হয়তো ডিম ভাজা বা চিকেন মানে মুরগির রান্নাটা থাকলে ভালো লাগে, বেশি করে টমেটো। আর হচ্ছে এখানে কিন্তু দুই ধরনের ডাল ইউজ করা হয়েছে। তো এটা হতে খুব একটা আসলে সময় লাগে না। তো আম্মু রান্না করছে আর কাঁচামরিচ দিয়ে দিল এই ফাঁকে। তো বড় ডেগে এরকম সবজি khichuri কারা কারা রান্না করেন সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের recipe টা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। এরপর যে আম্মু গোস্ত রান্না করে রেখেছিল সেটাও দিয়ে দিল। তারপর বেশি করে ধনিয়া পাতা কুচি। আর ভিডিও শুরুতে যে কথাটা বলছিলাম সেটা এখন বলি। আসলে যার সাথে কথা বলি, ফ্রেন্ড, বন্ধু, আত্মীয় স্বজন কিংবা সেম এজের যেই আছে না কেন, কিংবা আমার চেয়ে বয়সে বড় কিংবা ছোট, সবার সাথেই মনে হয় যে সবাই খুব হতাশাগ্রস্ত। আসলে আমি নিজেও অনেক হতাশাগ্রস্ত। জানি না আসলে জীবনে মানে মনে হচ্ছে যেন আমরা সবাই এমন একটা যুগে চলে আসছি যেখান থেকে মানে সবাই হতাশাগ্রস্ত। আসলে এই হতাশার জীবনে আমাদের কেউ ঠেলে দেয়নি, কিংবা এখান থেকে বের হওয়ার রাস্তাটাও আমাদেরকে কেউ বলে দেবে না। নিজেদেরকে কোনো না কোনো ওয়েতে খুঁজে বের করে নিতে হবে। জীবনে ভালো থাকার উপায়টা নিজেকেই বের করে নিতে হবে, সেটা যে কোনো ওয়েতে হোক। তো আমি চাই আমি নিজে ভালো থাকি, আমার আশেপাশে সবাই ভালো থাকুক, আমার বন্ধু বান্ধব ভালো থাকুক, আমার আত্মীয় স্বজন ভালো থাকুক, সবাই ভালো থাকুক। আর আশা করছি আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি আর আমার সবাই ভালো থাকতে পারি। আর যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এতক্ষণ জুড়ে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওতে ছিলেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল দোয়া। নতুন কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।